ঠিক আছে?
হ্যাঁ।
এই ফ্রিজটা পছন্দ হয়েছে তো না?
পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ। আজকে আমার ভাতিজা মামুন এসেছে হচ্ছে একটা ফ্রিজ কেনার জন্য। সে একটু দূরে যান, আমি কথাটা সুন্দর করে বলি। একটু ফ্রিজ কেনার জন্য সে অনেক দিন যাবত অপেক্ষা করতেছিল যে কাকা বড় একটা ফ্রিজ দেন, আমার সাইজটা যেন বড় হয়। আর বড় ফ্রিজটার জন্য সে আমার কাছে কতদিন আগে টাকা দিয়ে রাখছে?
প্রায় 10-15 দিন হয়ে যাবে।
15 দিন আগে সে টাকা দিয়ে বুকিং করে গেছে এই ফ্রিজটা নেওয়ার জন্য। সে এই ফ্রিজটা হচ্ছে বেকো ব্র্যান্ডের ফ্রিজ, সম্পূর্ণ কালো, ব্ল্যাক। অর্থাৎ বোঝা গেল যে কালো তার পছন্দ। দেখেন তার গায়ের জামাও কালো, অত পাঞ্জাবিটাও কালো। এটা হলো 355 জিবি, অর্থাৎ 355 লিটার বেকো ব্র্যান্ডের। বেকো জানেন আপনারা যে সিঙ্গার ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশন হয়েছে। সিঙ্গার যেমন একটা ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল ব্র্যান্ড, বেকো তেমনি একটা মাল্টিন্যাশনাল ব্র্যান্ড। বেকো ইউরোপিয়ান ইউনিয়নের 1 নম্বর ব্র্যান্ড। অর্থাৎ আমি যদি এই স্টিকারটা দেখাই আপনারা তো বুঝতে পারবেন, কাছ থেকে দেখাও, ইউরোপিয়ান ইউনিয়নের 1 নম্বর ব্র্যান্ড। তেমনিভাবে বেকো যখন বাজারে আসে, একমাত্র সিঙ্গার কোম্পানি বেকুকে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের বাজারে। অর্থাৎ সিঙ্গারের সাথে কোলাবোরেশন, সিঙ্গার এবং বেকু একাকার হয়ে গিয়েছে। আর বেকুর মাল আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা মালই পছন্দ হওয়ার মতো, বড় ছোট সবগুলো সাইজে আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন মানে দৃষ্টিনন্দিত যে সাইজটা, সেই সাইজটা। মামুন, তোমার তো পছন্দ হয়েছে দেখেন, মাশাআল্লাহ, একটা মনে হয় যেন একটা আলমিরার মতো।
জি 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 জি
আপনি এই কুরবানি ঈদে যারা মনে করছেন যে একটা বড় একটা ফ্রিজের দরকার, আপনার বাসায় পুরাতন ফ্রিজটা চেঞ্জ করবেন, হ্যাঁ কিন্তু পুরাতন ফ্রিজটা চেঞ্জ করে নতুন একটা ফ্রিজ দিচ্ছি। আর তেমনিভাবে যাদের এমন সম্ভাবনা আছে আপনারা আসতে পারেন। বড় সাইজের ফ্রিজ ব্রাহ্মণবাড়িয়া কালাসিপাড়া মোড়ে মাতৃভান্ডার সংলগ্ন যে শরীফ ইলেকট্রিক পরিচালিত সিঙ্গারের সেখানে পাবেন আপনারা। তো তোমার কাছে কেমন লাগলো একটু বলো দেখি।
আমার কাছে অনেক ভালো লাগলো। আর যাদের ফ্রিজের প্রয়োজন হয় দরকার এবং তারা আনিস কাকার সাথে দেখা করবেন এবং এই শোরুমে আসবেন, সবাইরে দাওয়াত রইল। অগ্রিম ঈদ মুবারকের শুভেচ্ছা।
আর আমি কি ডিসকাউন্ট দিছি তোমার?
আমি যথেষ্ট পাইছি, যথেষ্ট সম্মান করছে কাকা।
আচ্ছা যাই হোক, সিঙ্গার জানেন আপনারা, সিঙ্গার ব্র্যান্ডের সারা বাংলাদেশে একই প্রাইসে বিক্রি হয়। সিঙ্গার ব্র্যান্ডের যে ফ্রিজ আছে সিঙ্গার বিক্রি একই। অর্থাৎ আমার কাছে আসলে একটুখানি ডিসকাউন্ট পাবেন, আমি একটু সম্মান করি, একটু অনার করি, যেন পরবর্তীতে আসে একটা কাস্টমার। আমার প্রফিট মার্জিন থেকে আমি ছেড়ে দিই, এটা হচ্ছে আমার ব্যবসায়িক বিজনেস পলিসি। তো এই পলিসিতে যদি কেউ একটু অংশগ্রহণ করতে চান আপনারা আসতে পারেন আমার এখানে। তবে একটা কথা দিচ্ছি, সার্ভিস বিক্রয়োত্তর যে সেবাটা, সেই সেবাটা 100% আমার কাছ থেকে আপনারা আদায় করে নেবেন এবং পাবেনও আমার কাছে। আমি মনে করি যে একটা ব্র্যান্ড একজন যখন একটা ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করে তখন তার বিক্রয়োত্তর যে সেবাটা, সেই সেবাটা হচ্ছে যেখানে কনফিডেন্টলি বলতে পারে যে এই যে আমার সার্ভিস দিয়ে দেন, তাহলে ওই দোকানেই আপনারা বারবার যাবেন। একবার এসে দেখুন আমার কাছে আপনারা আমি তেমনটা করি কিনা। তো ধন্যবাদ মামুন, ধন্যবাদ তোমার ভাতিজা।
জি আচ্ছা।
তো তুমি এই ফ্রিজটা নেওয়াতে আমিও খুব ধন্য যে তোমার বাড়িতে একটা আমার কোম্পানির একটা ইয়ে ফ্রিজ গেছে বাসায়।
জি জি।
তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। বুঝতেই পারছেন সে 15 থেকে 20 দিন আগে বুকিং দিয়ে রাখছিল, তার টাকাটা যেন আল্লাহ পাক হালাল করে নেই এবং আমার বিজনেসের জন্য হালাল করে নেই, তেমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ।